ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সুমন পাটোয়ারি। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো EDSUN R nine এই মডেলের সার্ভো মোটর কন্ট্রোল বক্সের কীভাবে স্পিড কন্ট্রোল করবেন সেটি দেখাবো। এই কন্ট্রোল বক্সটি বিভিন্ন মেশিনে ব্যবহার হয়ে থাকে, যেমন plain machine, overlock, flat lock বা বিভিন্ন ধরনের মেশিনে ব্যবহার হয়ে থাকে। তো এই মেশিনগুলোর এই সার্ভো মোটরগুলো আমাদের যখন যে মেশিনে ব্যবহার হয়ে থাকে তখন সেই মেশিনের প্রসেস অনুযায়ী অনেক সময় আমাদের স্পিডগুলো কন্ট্রোল করতে হয়। তো সেই স্পিডটাই কীভাবে কন্ট্রোল করবেন সেটি দেখাবো। তো ডিয়ার ফ্রেন্ডস, এই স্পিডটা আমরা যদি উপরে প্লাস এবং মাইনাস বাটন প্রেস করি তাহলে সেক্ষেত্রে আমাদের স্পিডটা শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে চার হাজার স্পিড শো করতেছে। আর যদি আমরা মাইনাস বাটন প্রেস করি তাহলে আমাদের স্পিডটা কমতেছে। তো আমরা চাইলে চার হাজার উপরে কিন্তু স্পিড নিতে পারতেছি না। তো এটা কিন্তু চার হাজারে লক করা আছে। আমরা যদি চাই এই স্পিডটাকে সাড়ে চার হাজার করবো বা তিন হাজার করে লক করে রাখবো, তাহলে সেক্ষেত্রে তিন হাজারের উপর আর যাবে না। তো সেটা কীভাবে করবেন সেটি দেখাবো। শুরুতে আমরা পি বাটন এবং মাইনাস বাটন একসাথে প্রেস করবো, চারটি জিরো চলে আসবে। এটি হচ্ছে একটি পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। আমরা প্লাস এবং পি এই দুটি বাটনের সাহায্যে আমরা এখানে পাসওয়ার্ড সেট করব two zero one three. Two zero one three দিয়ে আমরা এস বাটন প্রেস করলে আমাদের প্রোগ্রাম আমরা সামনে চলে আসবে, পি জিরো জিরো আসবে। আমরা প্লাস বাটন প্রেস করলে পি জিরো ওয়ান চলে আসবে। এখন আবার পি বাটন প্রেস করলে আমাদের যে স্পিডটা রয়েছে সেটি শো করবে, অর্থাৎ মেন স্পিডটা এখানে শো করতেছে ম্যাক্সিমাম পাঁচ হাজার পর্যন্ত। আমরা এখানে যেটা রাখবো সেটা দিয়ে আমরা লক করে দিব। তিন হাজার দিয়ে আমরা এস বাটন দিলে সেভ হয়ে যাবে। এখন আমরা যদি উপর থেকে স্পিডটা বাড়াতে যাই তাহলে সেক্ষেত্রে তিন হাজার উপর আর স্পিড যাচ্ছে না। এই নিয়মে চাইলে আপনারা আপনাদের এই সার্ভো মোটর কন্ট্রোল বক্সটি স্পিড লক করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।